পশ্চিমা দেশগুলোর কপালে চিন্তার ভাঁজ, কারণ চায়না দ্রুত বাড়িয়ে চলেছে তাদের পারমাণবিক শক্তি। পিপলস লিবারেশন আর্মিকে ঢেলে সাজানো হচ্ছে, নৌবাহিনীকে দেয়া হচ্ছে বাড়তি গুরুত্ব। তাদের বর্তমানে তিনশো সত্তরটিরও বেশি যুদ্ধ জাহাজ আছে, যা অন্য যে কোনো দেশের চেয়ে বেশি। দু হাজার ত্রিশ সালের মধ্যে এই সংখ্যা চারশো পঁচিশে পৌঁছাবে বলে ধারণা করা হচ্ছে, যা মার্কিন নৌবহরের এক তৃতীয়াংশের বেশি। আর এসবের কারণ একটাই, তারা তাইওয়ান দখল করতে চায়। প্রেসিডেন্ট শি জিনপিংয়ের পরিকল্পনা অনুযায়ী সেটা হবে দু হাজার সাতাশ সালের মধ্যে। স্বাগত ইয়েলো রিফ্লেকশন পডকাস্টের আজকের ভিডিওতে। আমাদের আজকের আলোচনা, কিভাবে চায়না তাদের পারমাণবিক শক্তি বাড়িয়ে চলছে, এর সম্ভাব্য পরিণতি কী এবং পারমাণবিক অস্ত্র ইস্যুতে চায়নার পলিসি বা কী। আপনারা দেখছেন yellow reflection podcast. এমন আরও অনেক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বেল আইকন অ্যাক্টিভ করলে আমাদের নতুন ভিডিও আপডেটের নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে।
চীন তাইওয়ান সম্পর্ক নিয়ে মানে উত্তেজনা তো বাড়ছেই, বিশেষ করে ওই টোয়েন্টি টোয়েন্টি সেভেন সালটাকে ঘিরে নানা রকম কথা শোনা যাচ্ছে। আজ আমরা এই বিষয়টা নিয়ে একটু গভীরভাবে বোঝার চেষ্টা করব। হাতে কিছু রিপোর্ট আছে, যেমন the Economic Times, the Week R Brookings ইনস্টিটিউশনের। দেখা যাক এই সব তথ্য থেকে আমরা ঠিক কি কি জরুরি বিষয় খুঁজে পাই।
হ্যাঁ, মানে পরিস্থিতিটা সত্যি বেশ জটিল আর বহুমাত্রিকও। একদিকে যেমন চীন তাদের সামরিক শক্তি দেখাচ্ছে, ঘন ঘন মহড়া দিচ্ছে, আবার অন্যদিকে তাইওয়ানও মানে নিজেদের প্রতিরক্ষা আর আন্তর্জাতিক সমর্থনের জোরে টিকে থাকার চেষ্টা করছে। দেখা যাক এই উৎসগুলো এই টানাপোড়েন নিয়ে ঠিক কি বলছে।
আচ্ছা, প্রথমেই যে ব্যাপারটা বারবার আসছে সেটা হলো টোয়েন্টি টোয়েন্টি সেভেন সালের মধ্যে চীনের যে সেনাবাহিনী মানে পিএলএ, তাদের নাকি তাইওয়ান আক্রমণের জন্য তৈরি করার একটা লক্ষ্য আছে। এর সাথে শি জিনপিংয়ের ওই যে দুর্নীতিবিরোধী অভিযান বা পিএলএর ওপর তার নিয়ন্ত্রণ বাড়ানো, এগুলোর কি কোনো সম্পর্ক থাকতে পারে? ইকোনমিক টাইমস তো এদিকেই ইঙ্গিত করছে।
দেখুন, বিশ্লেষকরা মনে করছেন দুর্নীতি দমন তো একটা কারণ বটেই, কিন্তু এর আসল উদ্দেশ্য হয়তো যুদ্ধের জন্য সেনাবাহিনীর মানে পূর্ণ আনুগত্য নিশ্চিত করা। এটাও একটা বড় দিক। আর তাছাড়া চীন কিন্তু শুধু সরাসরি আক্রমণের কথাই ভাবছে না। বিকল্প হিসেবে ধরুন অবরোধ বা কোয়ারেন্টাইন, এই ধরনের পদক্ষেপের জন্য তারা তৈরি হচ্ছে। ইকোনমিক টাইমস, the week দুটোই এটা বলছে। এগুলো একরকম চাপ তৈরির কৌশল। তাদের নৌ আর বিমান শক্তি তো বাড়ছেই, এর পাশাপাশি তাইওয়ানের আশেপাশে সাইবার হামলার মহড়াও কিন্তু চলছে নিয়মিত। মানে সোজা কথায় গুলি না চালিয়েও তাইওয়ানকে কোণঠাসা করার একটা পরিষ্কার চেষ্টা দেখা যাচ্ছে। এমনকি দি উইক যেমন জানাচ্ছে, নতুন ধরনের উভচর বার্জ তৈরি হচ্ছে, মানে যেগুলো সরাসরি সৈকতে সেনা নামাতে পারে। এটাও কিন্তু আক্রমণের একটা পথ খুলে দেয়।
হুম, চীনের এ বিরাট প্রস্তুতির মুখে তাইওয়ান ঠিক কোথায় দাঁড়িয়ে? তাদের নিজেদের শক্তি বা ধরুন দুর্বলতার জায়গাগুলো কি কি? এই রিপোর্টগুলোতে কি উঠে এসেছে?
ইকোনমিক টাইমস বলছে, প্রায় ছিয়ানব্বই শতাংশ জ্বালানি আর সত্তর শতাংশ খাদ্য বাইরে থেকে আসে। ভাবুন একবার, যদি লম্বা সময় ধরে অবরোধ চলে, এটা বিরাট সংকট তৈরি করতে পারে।
আচ্ছা।
তবে উল্টো দিকে কিছু সুবিধাও আছে। তাইওয়ান প্রণালীর ভৌগোলিক অবস্থানটা বেশ দুর্গম। তাদের নিজেদের তৈরি অ্যান্টিশিপ মিসাইল আছে বেশ উন্নত মানের, আর আমেরিকা থেকেও তো অস্ত্রশস্ত্র পাচ্ছে। এগুলো তাদের প্রতিরক্ষাকে বেশ কিছুটা শক্তিশালী করেছে, এটা ঠিক।
আর রাজনৈতিকভাবে?
হ্যাঁ, রাজনৈতিকভাবেও তারা চেষ্টা করছে। ইকোনমিক টাইমস, ব্রুকিংস দুটো সূত্রেই দেখা যাচ্ছে, তাইওয়ানের নতুন প্রেসিডেন্ট লাই চিং তে তিনি সম্প্রতি চীনকে বিদেশি প্রতিকূল শক্তি হিসেবে চিহ্নিত করেছেন আর গণতান্ত্রিক দেশগুলোর সাথে সম্পর্ক আরও মজবুত করার উপর জোর দিচ্ছেন।
কিন্তু একটা বড় প্রশ্ন কিন্তু আমেরিকার ভূমিকা নিয়ে। মানে একদিকে তাইওয়ানকে সমর্থনের কথা শোনা যায়, আবার আমেরিকার নিজেদের মধ্যেই একটা কি বলে বিচ্ছিন্নতাবাদী সুর, সেটা নিয়েও তো উদ্বেগ আছে। দি ইকোনমিক টাইমস, the week দুটো রিপোর্টে এর কথা আছে।
হ্যাঁ, আমেরিকার অবস্থানটা বরাবরই একটু ধোঁয়াশাপূর্ণ রাখা হয়েছে। এটাকে কৌশলগত অস্পষ্টতা বলা হয়, তাই না? উদ্দেশ্যটা হলো চীনকে যেমন আক্রমণ থেকে একটু দূরে রাখা, তেমনি তাইওয়ানকেও স্বাধীনতার ঘোষণা থেকে নিরুৎসাহিত করা।
আচ্ছা।
তবে ইকোনমিক টাইমস যেমন বলছে, প্রেসিডেন্ট ট্রাম্পের সময়ের ওই অনিশ্চিত নীতি বা ধরুন তার আবার ক্ষমতায় ফেরার সম্ভাবনা, এগুলো তাইওয়ানের জন্য একটা বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে।
হুম।
যদিও তাইওয়ান রিলেশনস অ্যাক্ট অনুযায়ী আমেরিকাকে অস্ত্র সাহায্য দিতে হয়, কিন্তু চীন যদি সত্যিই আক্রমণ করে বসে, তারা সরাসরি সেনা পাঠাবে কিনা সে নিশ্চয়তা কিন্তু নেই। The week এই অনিশ্চয়তার দিকটা বেশ ভালোভাবেই তুলে ধরেছে। যেমনটা এক বিশ্লেষক ইকোনমিক টাইমসে বলছিলেন, খুব ইন্টারেস্টিং কথা, যে তাইওয়ানের সবচেয়ে বড় ভয় হয়তো চীনের আক্রমণ নয়, বরং আমেরিকার সাহায্য না পাওয়াটা।
এটা সত্যিই ভাবনার বিষয়। আচ্ছা, এদিকে ব্রুকিংস থেকে ক্যারি ব্রাউন একটা অন্যরকম দৃষ্টিকোণ তুলে ধরেছেন। তিনি বলছেন, বর্তমানের এই যে নড়বড়ে অবস্থা, এটাকে সমস্যা না ভেবে একটা সমাধান হিসেবেও দেখা যেতে পারে। ব্যাপারটা ঠিক কি, একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, এর মূল কথাটা হলো, ধরুন চীন বা তাইওয়ান যে কোনো এক পক্ষ যদি নিজেদের ইচ্ছেমতো পরিস্থিতি বদলাতে যায়, মানে একতরফা কোনো পদক্ষেপ নেয়, তাহলে এমন একটা বিধ্বংসী সংঘাত শুরু হতে পারে যার প্রভাব শুধু এই অঞ্চলে নয়, সারা বিশ্বে পড়বে। ব্রুকিংস are the week দুই জায়গাতেই যেমন ইঙ্গিত করা হয়েছে, এর ফল কিন্তু ইউক্রেন যুদ্ধের চেয়েও অনেক বেশি ভয়াবহ হতে পারে।
বলেন কি?
হ্যাঁ, তাই হয়তো এই মুহূর্তে কোনো তড়িঘড়ি সমাধান খোঁজা বা পরিস্থিতি বদলের চেয়ে এই যে ভঙ্গুর স্থিতাবস্থা, এটা বজায় রাখাই ভালো। যদিও এটা খুব ঠুনকো। ব্রুকিংস তো খুব জোর দিয়ে বলছে যে কোনো মূল্যে এই ব্যাপক সংঘাত আর প্রাণহানি এড়ানোই এখন প্রধান লক্ষ্য হওয়া উচিত।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, পরিস্থিতি এক কথায় খুবই সংবেদনশীল। একদিকে যেমন সামরিক প্রস্তুতির নানা রকম ইঙ্গিত, অন্যদিকে এই স্থিতাবস্থা টিকিয়ে রাখারও একটা জোরালো যুক্তি আছে। ভবিষ্যতের পথটা তাহলে এখনও বেশ অনিশ্চিত মনে হচ্ছে।
একদম। আর এর মধ্যে অনেক কিছু প্রভাব ফেলতে পারে। ধরুন বিভিন্ন দেশের রাজনৈতিক সিদ্ধান্ত, ক্ষমতার পালাবদল বা কোনো অপ্রত্যাশিত ঘটনা, এগুলো পরিস্থিতিকে যে কোনো দিকে নিয়ে যেতে পারে। হাতের কাছের এই উৎসগুলো বিশ্লেষণ করে এটা স্পষ্ট যে যদিও দু হাজার সাতাশ সাল একটা গুরুত্বপূর্ণ সময়বিন্দু হিসেবে বারবার উঠে আসছে, তবুও সংঘাত যে হবেই এমনটা কিন্তু নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে ভবিষ্যতের দিকে তাকিয়ে একটা প্রশ্ন তো থেকেই যায়, যেমনটা ব্রুকিংসের বিশ্লেষণেও ইঙ্গিত করা হয়েছে। এই যে এত জটিল ভূরাজনৈতিক দাবার ছক, এর মধ্যে অচিন্তনীয় কোনো ইতিবাচক বাঁক কি আসতে পারে, যেমনটা হয়তো অতীতে চীন বা তাইওয়ানের ইতিহাসে আমরা দেখেছি? নাকি আমাদের একটা সম্ভাব্য সংঘাতের যে কঠিন বাস্তবতা, সেটাকে মেনেই এগোতে হবে? এই প্রশ্নগুলো ভবিষ্যতের দিকে তাকিয়ে আমাদের সবার ভাবনার জন্য রইল।
আপনারা দেখছেন yellow reflection podcast. এমন আরও অনেক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বেল আইকন অ্যাক্টিভ করলে আমাদের নতুন ভিডিও আপডেটের নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে।